নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি সকাল সকাল চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা হচ্ছে দো পেঁয়াজি, খুবই সুস্বাদু হবে। তো তোমরা প্লিজ প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি উপকরণ নিয়ে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি উপকরণগুলো কী কী নিয়েছি। পেঁয়াজ নিয়ে নিয়েছি, 4 পিস পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা 3 পিস কেটেছি। আর এখানে বেসন 200 গ্রাম আছে। দো পেঁয়াজের জন্য যেসব উপকরণ নিয়েছি আমি ওইগুলোকে মিক্স করে নেব একসঙ্গে। আমি এই পাত্রের মধ্যে বেসন ঢেলে নেব 150 গ্রাম। এবার দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। কাঁচা লঙ্কা যে যা স্বাদ অনুযায়ী দিতে পারো তোমরা। হলদি গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ দেব, আর দিয়ে দেব খাওয়ার সোডা। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর তোমরা যখন খাওয়া সোডা দেবে কিন্তু অল্প দেবে, বেশি দিলে কিন্তু খাওয়া যাবে না। এবার আমি জল দেব। ভালো করে মেখে নিয়েছি। এবার শুধু উনান জেলে ভাজারই পালা। তো বন্ধুরা, এই ধরনের রেসিপি বর্ষার বিকেলে কিন্তু জমে যাবে চায়ের সঙ্গে। কড়া গরম হয়ে গেছে। এবার আমি রেপসি তেল দিয়ে দেব। এবার আমি পেঁয়াজের শেপ দেব। হাতে আমি নিয়ে নিয়েছি। এরকম ভালো করে হাত দিয়ে চেপে দেব।
তো আমি এইভাবে প্রত্যেকগুলো ভেজে নেব আর পেঁয়াজি শেপ দিয়ে দেব। পেঁয়াজি ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালারটা হয়েছে, পুরো দোকানের মতো। এবার আমি নামিয়ে নেব। একদম লাল। দো পেঁয়াজি ভাজা হয়ে গেছে আর আমি খেতে বসে পড়েছি। এই দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি, পুরো ভিতর পর্যন্ত ভাজা ভালোভাবে হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে, দোকানের থেকেও কোনো অংশে কম নয়। তো আমার যদি ভিডিও ভালো লেগে থাকে, যারা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করো। আর আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা।